Good morning everyone, welcome to my another new blog. তো সেদিন মায়ের শরীরটা একটু অসুস্থ ছিল, তাই আমি রান্না করতে এসেছি অনেক দিন পর। তো দেখো মাছ আছে, এদিকে উচ্ছে আছে, ওল আছে, দেখি কী রান্না করা যায়। তো আপাতত রান্নার জন্য বটিটা নিয়ে পেঁয়াজ কষেছিলাম। তারপরে গ্যাসটা জ্বালিয়ে নিই। গ্যাসটা জ্বালিয়ে নিয়ে কড়াইটা চাপিয়ে দিয়ে প্রথমে উচ্ছেটাকে ভেজে নেব। তো তেল দিয়ে প্রথমে আমি উচ্ছেটাকে ভেজে নিয়েছিলাম। তারপরে হলুদ লঙ্কা দিয়ে উচ্ছেটাকে ভেজে নিই। তারপরে অন্যান্য তরকারিগুলো করব। তো করতে করতে একাই আছি, একা একা ভিডিও করছিলাম। তো উচ্ছেটাকে ভালোভাবে নাড়ানাড়ি করে উচ্ছে ভাজা হয়ে গেলে আবার হালকা করে তেল দিয়ে পেঁয়াজ যে কোচানো ছিল পেঁয়াজটা দিয়ে দিই। পেঁয়াজ দিয়ে দেওয়ার পর জিরে দিয়ে দিই, গোটা জিরে, লঙ্কা গুঁড়ো দিয়ে দিই। তো দিয়ে যাতে না জ্বলে যায় তার জন্য একটু জল দিয়ে দিয়েছিলাম। তারপরে হলুদটা দিয়ে মশলাটাকে কষে নিয়ে তারপরে মাছটা দিয়ে দিয়েছিলাম। তো তারপর ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট। দেখতে পাচ্ছ এখানে উচ্ছে ভেজেছি, আর এইদিকে মাছের ঝাল করেছি। ওদিকে দেখছো ভাত আছে, ভাতের ফ্যান গড়ানো হচ্ছে। তো আর বাদ বাকি সব রান্নাগুলোই আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু যাবো ক্লাবের দিকে, 11:30 বাজে। তারপরে 12টা 1টার দিকে এসে স্নান পান করে খাবো। তো ক্লাবের দিকে যাচ্ছি। তো হঠাৎ একজন নতুন ল্যাপটপ নিয়েছে। আচ্ছা, ল্যাপটপের তেমন কিছু জানে না, তাই বলছে তার সমস্ত ফোনের জিনিসগুলো কপি করে দিতে। তো ওখানে বসে বসে জিনিসগুলো কপি করছিলাম। তারপরে চলে যাই মন্দিরের দিকে। মন্দিরে গিয়ে দেখি মন্দিরের ওয়্যারিং হচ্ছে, ওয়্যারিং করা ছিল না এতদিন। আমাদের এখানে এই হরি মন্দির আছে, তো ওয়্যারিং হচ্ছিল না। ওখানে বসে ওদের সাথে আড্ডা দিচ্ছিলাম, ওরা কাজ করছিল, ওদের সাথে একটু একটু গল্প করে গল্প করে বাড়ির দিকে চলে আসি। তো চলে এসে সন্ধে হয়ে গেলে চলে যাই পল্লব দ্বারা আমি করে এক জায়গায় খেলা হচ্ছিলো, এই খেজুরিতে খেলা হচ্ছিলো, সেখানে চলে যাই খেলা দেখতে, মিনি ফুটবল টুর্নামেন্ট। তো গিয়ে দেখি খেলা অলরেডি শুরু হয়ে গেছে। এখানে দু একটা টিম ভালো ভালো ছিল, তো ওদের খেলাগুলো দেখে আবার বাড়ির দিকে চলে যাই। এখানে ফার্স্ট পুরস্কার ছিল 40,000, 35,000। তো মাত্র দু তিনটে টিমই ভালো ছিল, তাই বেশি সময় খেলা দেখিনি। তারপর ওখান থেকে চলে আসি।
এই সহযোগিতা না করলে হয়তো আমরা এত বড় টুর্নামেন্ট।
খেলা দেখে বাড়ি চলে আসি। বাড়ি চলে এসে দেখি আমাদের বাড়ির কাছে গোকুলনগরে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো আমি যতক্ষণ প্রোগ্রাম দেখি ততক্ষণ তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.